ভাই কি ব্যস্ত আছেন ভাই?
হাঁসের kala vhuna মাংস।
হাঁসের kala vhuna সোয়াদ খাবা নাকি?
ভাই হাঁসের kala vhuna হয়?
জি, হাঁসের kala vhuna,
আয় হায়,
রাজশাহীর মড়মড়িয়া বাজারে আজকে আমরা চলে এসেছি হাঁসের মাংসের kala vhuna খাওয়ার জন্য। ভাই দেখেন
আরে কি জিনিস রে ভাই, কালারটা দেখছিস নি
ভাই, একটু উঠান না, একটু দেখি না, অস্থির ভাই। আজকে আমরা চলে আসছি তালুকদার বাড়িতে
kala vhuna
ভাই? প্যাকেজ কেমনে কি ভাই?
হাঁসের মাংস খাওয়ার জন্য।
প্যাকেজ। আমাদের মাংস 140 টাকা বাটি, আর ভাত হচ্ছে 30 টাকা আনলিমিটেড, 170 টাকা প্যাকেজ।
170 টাকা প্যাকেজ। ও
জি, সাথে আলু ভর্তা ডাবল ফ্রি আছে।
আলু ভর্তাও ফ্রি, ডালও ফ্রি।
কি রে ভাই,
এখানে দেখেন না ভাই, লাকড়ির চুলা কিন্তু রান্না হচ্ছে, অস্থির ফাটাফাটি,
ওরে ভাই একটু নাড়া দেন তো দেখি কি অবস্থা।
ধাউ ধাউ করে কিন্তু এখানে জ্বলছে আগুন, এবং তার সাথে হচ্ছে হাঁসের kala vhuna রান্না হচ্ছে। এটা যত এইভাবে নাড়া হবে তত কিন্তু এটা কালো হবে, ঠিক আছে? এ রাজশাহীর সুপারস্টার কই আমাদের? এ ভাই কই নিয়ে আসলেন ভাই?
মরমরিয়া বাজার, মরমরিয়া বাজার।
এ ভাই ভালো আছেন ভাই?
মরমরিয়া বাজারে।
ভালো আছেন নাকি ভাই?
সেই একদিন খাইয়ে গেছে, আবার খাইতে আসছে, বুঝেন তাইলে কি পরিমাণ ভালো লাগছে।
ভাই অবস্থাটা কি?
অস্থির অস্থির জিনিস।
ওই তো আজকে আমরা আসছি তালুকদার বাড়িতে হাঁসের kala vhuna খাওয়ার জন্য। এখানে দেন পুরা একটা কি কিন্তু গ্রাম্য একটা ফিলিংস আছে।
আচ্ছা ভাই, এখানে কি স্পেশাল কি, মানে এখানে যে এত হাঁস, এখানে কি বেচে এখানে আসলে?
ভাই এখানে শুধুমাত্র হাঁসের মাংসই পাওয়া যায়, আর দ্বিতীয়ত হচ্ছে হাঁসের মাংস খাওয়ার জন্য রাজশাহী থেকে 20 কিলোমিটার পাড়ি দিয়ে মানুষ এখানে আসে শুধু হাঁসের মাংস আর ভাত খাওয়ার জন্য।
এখানে অন্য কিছু নাই, মানে
এটা কি একটা গ্রামের নাম?
কিচ্ছু নাই।
শুধু হাঁস?
এটা কি একটা গ্রামের নাম?
মরমরিয়া বাজার গ্রামের নাম।
এ কি অবস্থা, মানে হাঁসের মাংস খাইতে এখানে এসে পড়ে
আচ্ছা হ্যাঁ, অস্থির না ভাই? শুধু হাঁসের মাংস খাওয়ার জন্য দেন কত মানুষ, সব কিন্তু শহর থেকে আসছে, ঠিক আছে? আমরা তো ঢাকা থেকে আসছি হাঁসের মাংস খাওয়ার জন্য। কি একটা পিনিক ভাই, অস্থির।
আর যে মাটির চুলায় রান্না করলে যে টেস্ট ভাই খাবারের, এটা একদম 100 100 বোঝা যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, 100 100 টেস্ট, অস্থির, ফাটাফাটি। ও হুম, হ্যাঁ হ্যাঁ হুম,
এইখানে মরমরিয়া বাজার, দর্শনপাড়া ইউনিয়ন, যতগুলো হোটেল আছে সবগুলাতে শুধু হাঁসের মাংসই পাওয়া যায়।
আচ্ছা। এবং প্রত্যেকটা দোকান কিন্তু খুব ভালো চলে, কেউ ফ্লপ না।
হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমার আছে, দেন ভর্তি কাস্টমার।
হ্যাঁ ভাই, এমন কোনো দোকান নাই যে কাস্টমার কম। আমরা এখন একটু একটা রাউন্ড দিছি যে কোন কোন দোকান আছে, প্রত্যেকটা জায়গায় মানুষের মানুষ খালি।
অনেক মানুষ। হ্যাঁ, এখানে সবাই হাঁসের মাংস খাইতেছে।
এখানে তালুকদার হোটেল একটা, আর একটা আছে ওই সাইডে, ওইটা ছিল প্রথম আসলে, তারপরে তালুকদার এটা 2 নম্বরটা হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ।
এবং ওইটা কুটুম্ব মানে অনেক আছে এখানে,
এইখানে কি দাম কম হওয়ার কারণে মানুষ বেশি খায় নাকি?
বেশি খায়। তার উপরে kala vhuna শুধুমাত্র এখানেই পাওয়া যায় মরমরিয়া বাজারে, এবারে হাঁসের kala vhuna কোথাও পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা, আমরা তো সবসময় যে গরুর মাংসের kala vhuna খেয়ে অভ্যস্ত, ঢাকা শহরে খাইছি, রাজশাহীতেও তো খাচ্ছি, কিন্তু হাঁসের kala vhuna জিনিসটা কিন্তু রেয়ার ভাই। এটা ঢাকা শহরে আমি নাই, কম বেশি কোথাও কোথায় আছে আমি জানি না, নাই বললেই চলে। ঢাকা শহরে বিক্রি হয় হচ্ছে হাঁসের লাল ভুনা, তো kala ভুনাটা কিন্তু এখানে ভাই ইউনিক জিনিস,
হ্যাঁ,
নতুন একদম।
ইউনিক।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে এখানে দিচ্ছে। আচ্ছা ভাই, এই একটু কথা শুনতেন ভাই। আচ্ছা আপনারা বলি, আপনারা একটা বাটিতে কয় পিস দেন?
প্রথমে 4 পিস, পরে 1 পিস দিই, দিয়ে 5 পিস।
থোড়া হিসেবে এক পিস দেন। আচ্ছা ভাই, এই যে একটু দেখো না সোয়াদ সাইজ গুলা কেমন,
বড় বড় সাইজের।
বড় বড় সাইজের। হ্যাঁ আরে উড়াইতেই তো পারি না, আরে দূর।
তুই তো উড়াইতেই পারছ না।
এই যে সাইজগুলো দেখো, অস্থির। আচ্ছা, আপনার প্রতিদিন কয়টা হাঁস বিক্রি হয় আনুমানিক?
আপনি রাজহাঁস হয় 20-25টা, আর পাতি হাঁস আপনি 30-35,
20-25টা রাজহাঁস। আচ্ছা, মানে প্রায়
সব মিলে 60-70টা।
60-70।
60-70টা হাঁস বিক্রি হয় সব মিলায়।
জি,
আপনারা কখন থেকে কখন পর্যন্ত থাকেন?
সকাল 7টার থেকে দোকান খসানো হয়, আর বেলা 11টা থেকে বেচা কেনা শুরু হয়।
আচ্ছা, বেচা কেনা শুরু, মানে রাত কয়টা পর্যন্ত থাকে?
রাত্রে থাকে না, 5টা পর্যন্ত বা সন্ধ্যা 7-6টা।
ও, তাহলে 5টার আগে আসতে হবে, মানে দুপুরবেলা হচ্ছে এখানে খাওয়ার জন্য একদম বেস্ট সময়।
আর যারা সন্ধ্যার পরে খাবে তারা মোবাইলে অর্ডার দিলে হয়তো থাকা হয়।
হ্যাঁ, ও মোবাইলে অর্ডার দেওয়ার সিস্টেম আছে, বাহ, ডিজিটাল বাংলাদেশ।
আর ভাই হাঁসের সাথে কি কি পাওয়া যায়? ভাত টাত কি কি আছে?
ভাত আপনার আলু ভর্তা আছে, ডাউল আছে, না রুটি করে না, লেবু আছে, শসা আছে।
রুটি নেই ভাই?
আচ্ছা, মানে রুটি, হ্যাঁ, ভাত দিয়ে খাওয়ার জন্য।
হ, দুপুরবেলা রুটি কে রাখে?
এটা কি ভাত ভাই?
জি, ভাত আনলিমিটেড, যা খাইতে পারে সমস্যা।
ভাত তো আনলিমিটেড নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির।
খায় এলেছে সব।
ভাতও আনলিমিটেড, ভর্তা আনলিমিটেড। চলো এক জায়গায় বসি আমরা। আর তার আগে একটু তুমি দেখো যে গ্রাম্য পরিবেশটা কত সুন্দর। এরকম গ্রামীণ পরিবেশে শীতের দুপুরবেলা, তাও শীত এখন একটু কমই, একদম গরম গরম হাঁস খাইতে ভাই কি যে শান্তিটা লাগবে।
দেখাইছি দেখাইছি,
ঠিক আছে, মানুষজন এখানে তুমি একটু দেখাও যে গাড়ি নিয়ে পর্যন্ত আসছে খাওয়ার জন্য, গাড়ি বাইক এখানে সুন্দর মতো রাখার পার্কিং এর ব্যবস্থা আছে।
ওই যে গাড়ি।
তো রাজশাহী শহরের যারা হাঁসপ্রেমী আছেন তাদের জন্য কিন্তু এটা ভাই তীর্থস্থান হতে পারে। শুধু সমগ্র বাংলাদেশ থেকে এখানে মানুষ শুধুমাত্র হাঁস খাওয়ার জন্য আসে। সো সোয়াদ, চলো বেশি কথাবার্তা।
তুই পিছে যা, পিছে যা, একটা ফ্রেম আইতেছে, দেখি কেমন দেখা যায়।
ও আচ্ছা, এটা কি তালুকদার বাড়ি? ও অস্থির তো ভাই, এনে ছবি উঠান যাবে তো, অস্থির।
ও ভাই যান, আপনি যান, একটা ছবি উঠে এলে।
আসেন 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 আসেন। হ্যাঁ
এই এই ক্লিক করে ফেলছি, যা।
অস্থির। হ্যাঁ, সো এখন বিষয় হচ্ছে আর কথাবার্তা বাড়িয়ে ভাই লাভ নাই, আমরা বসি, বসে আমরা খানা দানা খাই। হ্যাঁ, আর যেটা বললাম বসার পরে কথা, সবচেয়ে বেশি কোনটা বিক্রি হয়? পাতি হাঁসের বিক্রি হয় না রাজার বেশি বিক্রি হয়?
আমার এখানে সবচেয়ে বিক্রি হয় রাজহাঁস, বেশি বিক্রি হয়।
রাজার। ভাই সোয়াদ আজকে, হ্যাঁ পাতি হাঁস,
পাতি হাঁস একটু কম হয় অফসাইতে, একটু রাজহাঁস বেশি।
রাজহাঁস বেশি বিক্রি হয়। রাজহাঁসের কিন্তু অনেক পাওয়ার, আজকে আমরা রাজহাঁস দিয়ে খাবো। ভাই আমার এক বাটি রাজহাঁস অস্থির করে দেন ভাই, খাবো, দেন এখনই দেন। অস্থির। এই যে এইটা না রাজহাঁস, এইটা রাজহাঁস। এক পিস, দুই পিস, চার পিস, আর ঝোল দিবেন সাথে নাকি? মাশাল্লাহ ভাই, ঝোলটা যেই গাঢ় দেখে তো মাথা নষ্ট হয়ে যেতেছে। ওকে সোয়াদ, চলো আমরা বসি। এই আমার তো ভাত খেতে মন চাইতেছে না সোয়াদ, মাংস খেতে মন চাইতেছে।
মাংসই খাইল, ভাত বুত খামু না।
উফ, আহ কি খান রে ভাই। ভাই ভাত খাইতে মন চায় না ভাই, খালি মাংস খাইতে মন চায় ভাই।
কালারটা দেখছেন, পুরো আচারের মতো একটা কালার।
আচারের কালার ফাটাফাটি ভাই, খান না একটু।
মনে হইতেছে বড়ই রাস্তা।
গরম গরম মাংস, প্রচন্ড গরম।
গরম।
দাদু ঠান্ডা একটু হইছে, খান তো ভাই, কি অবস্থা?
প্রায় হাঁসের মাংসের যে গন্ধটা, ঝাল ঝাল।
আমার মুখ দিয়ে কথা আসে না ভাই, অস্থির।
আহ
বিসমিল্লাহ। ভাই এর টেস্ট একটু অন্যরকম। হ্যাঁ
হুম,
কিন্তু সিদ্ধ হয়ে ওই মানে আগের মতোই।
সেম সিদ্ধ। আর এদের মশলাটা একটু ঘন মশলা,
হ্যাঁ, এখানে কি বাটা মশলা রান্না করে?
বাটা মশলা সব জায়গাতে।
এই জন্যই তো টেস্ট এরকম, বাটা মশলা, তারপরে আবার লাকড়ির চুলা, আর কি লাগে বলেন তো?
সকাল 10টা থেকে শুরু করে সন্ধ্যা 5টা পর্যন্ত এখানে কন্টিনিউয়াসলি রান্না চলে, শেষ হয় রান্না চলে, শেষ হয় রান্না চলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখনো ভাত রান্না হচ্ছে চুলার উপরে। মানে কি পরিমাণ তাহলে সেল হয় এখানে, কত মানুষ খাইতে আসে।
অনেক ছিল।
ওইটাই ভাই, এই টেস্টটা একটু টক টক, সব ভালো লাগতেছে। আপনারা তালুকদার বাড়িতে কিন্তু আসতে পারেন খাওয়ার জন্য, তাহলে ভাত দিয়ে কিন্তু ভালো লাগবে। আর আমার খালি মাংস খাইতে মন চাইতেছে, আমি মাংস খাবো, এই আর কি।
আর আমি বলে দিই কিভাবে আসা লাগবে এখানে। রাজশাহী থেকে লিলি হলের মোড়ে আসবেন, ওইখান থেকে একটা অটো ভাড়া করবেন, 30 টাকা বা 40 টাকা ভাড়া নিতে পারে পার পার্সন। অটোতে করে দর্শনপাড়া ইউনিয়ন মড়মড়িয়া বাজার বলে নিয়ে চলে আসবে।
বিখ্যাত জায়গা ভাই, না চিনার কিছু নাই, সবাই চিনে। আজকের মতো বিদায়,
সব অটোওয়ালা চিনে, সব ড্রাইভার চিনে, সবাই চিনে।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
টাটা।